বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 19। খোলা আকাশের নিচে হ্রদের তীর ঘেঁষে হাঁটছে আবদ্ধ আর দিঘি। মাঝে মাঝে দিঘির খিলখিল করা হাসির গুঞ্জন শোনা যাচ্ছে চারপাশ জুড়ে। আবদ্ধ সেদিকে তাকিয়ে রয় গম্ভীর মুখ হয়ে। সেদিকে চোখ পড়তেই হাসি মিলিয়ে যায় দিঘির। উঁচু কণ্ঠে বলে, ওই নিরামিষ, মুখে হাসি ফোটান, আপনাকে এভাবে দেখতে একদম ভালো লাগছে না আমার। আবদ্ধ দাম্ভিক কণ্ঠে বলল, তো তোমার ভালো লাগে না লাগে দিয়ে আমার কি আসে যায়? দিঘি দাঁত কটমট করে বলল, কি আসে যায় মানে? আমি আপনার বউ, আপনার সহধর্মিণী, আমাকে দিয়েই তো আপনার সব কিছু। আবদ্ধ বিড়বিড় করে বলে উঠল, সহধর্মিণী না বলে ডাইনি বলা উচিত। উফ না, তুমি হলে একটা আস্ত রক্তচোষা কন্যা। দিঘি ঠিকভাবে শুনল না কথাটা, ভ্রু কুঁচকে বলল, কি বললেন? ঠিক শুনতে পাইনি আমি, আবার বলুন। তোমার মনে হয় না তুমি বেশি বকবক করছো? দিঘি হেসে বলল, না, তবে আপনার জন্য আজকাল বকবক করতে হচ্ছে। You know, আপনি একটা গোমরা মুখ, না পারতে কথা বলেন, তাই আপনাকে একটু কথা শেখাচ্ছিলাম আর কি। বলে দাঁত বের করে হাসলো দিঘি। আবদ্ধ আবারও বিড়বিড় করে বলল, ডিসগাস্টিং। দিঘি শুনতে পেল কথাটা, তবে পাত্তা দিল না অত। আবদ্ধ আর পারে বা কি, তার রয়েছে শুধু বিরক্তি, বিরক্তি আর বিরক্তি। আবদ্ধকে টেনে নিয়ে পা দিয়ে হ্রদের পানি স্পর্শ করতে লাগলো সে। শীতের মাঝে পানিগুলো যেন ফ্রিজের ঠান্ডা পানির মতো, মাত্রাধিক ঠান্ডা। আবদ্ধ থমথমে গলায় বলল, পানিগুলো অনেক ঠান্ডা, নতুন পরিবেশে এমন ঠান্ডা পানিতে পা ভেজানো উচিত না, পরে দেখা যাবে ইয়াসিনের মতো ঠান্ডা লেগে গেছে। দিঘি ভ্রু উঁচিয়ে তাকালো আবদ্ধর দিকে, মুখে দুষ্টু হাসি ফুটিয়ে বলল, বাহ, আপনি তো দেখে আমার জন্য চিন্তাও করেন। উফ, এত ভালোবাসা আমি কোথায় রাখি বলুন তো? আবদ্ধ দিঘির দিকে একটু ঝুঁকে গম্ভীর কণ্ঠে বলল, শোনো দিঘি, আমি তোমার কথা না আমার কথা বলেছি, মানে ইয়াসিনের মতো আমার ঠান্ডা লেগে যেতে পারে এটা, তাই নিজের ভুল শুধরে নাও। সোজা হয়ে দাঁড়ালো আবদ্ধ। কত বড় অসভ্য অভদ্র সে, নিজের ভয়ের চিন্তা না করে নিজের চিন্তা করছে, বান্দর। রাগে শরীর ঝিমঝিম করে উঠল দিঘির। দ্রুত সামলে নিল নিজেকে, কপট রাগ দেখিয়ে বলল, নিজের চিন্তা নিজে করেছেন, বুড়ো বয়সেও এত কি চিন্তা নিজের? মানে আমি বুড়ো? Like seriously? দিঘি জবাব দিল না, জবাব দেওয়ার প্রয়োজন বোধ করলো না। অন্যদিকে ফিরে হাঁটতে লাগলো। আবদ্ধ বার কয়েকবার ডাক দিলেও ফিরে চাইল না সে।
বাধ্য আবদ্ধ দিঘির কাছে গিয়ে তার হাত শক্ত করে টেনে ধরল। নীরবে দিঘিকে নিয়ে হাঁটতে লাগলো লেকের তীর ঘেঁষে। আর দিঘি প্রথমে অভিমান করলেও এখন একরাশ হাসি নিয়ে আবদ্ধের বাহু জড়িয়ে ধরেছে। আবদ্ধের পায়ের সাথে তালে তাল মিলিয়ে হাঁটছে। দুপুর 3টা বেজে 24 মিনিট। খাবার খাওয়া শেষে আপাতত যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আমরা। যাওয়ার কথা শুনতে ইয়াসিন ভাইয়ের মুখ তেতো হয়ে উঠেছে। মুখ কুঁচকে রেখেছেন উনি। ওর হঠাৎ রেস্টুরেন্টের বাইরের দিকটা ইশারা করে খুশি হয়ে বলে উঠলেন, ওয়াও, দেখ দেখ, বাইরে ফানুস উড়ানো হচ্ছে, চল আমরা উড়াই। বলতে বলতে সে চলে গেল ছোট মাঠটায়। আমরা সবাই একসাথে তাকালাম ওখানটায়। সত্যি ফানুস উড়ানো হচ্ছে মাঠে, অনেকেই উড়াচ্ছেন সেখানে। হয়তো রেস্টুরেন্টের কর্তৃপক্ষ এই আয়োজনটা করেছেন। আমি হাসি মুখে এগিয়ে গেলাম ওর দিকটায়। রেস্টুরেন্টের দরজায় কাছে পৌঁছাতে আবারও পেছন ফিরে তাকালাম আমি। সবাই ইতিমধ্যে রেস্টুরেন্ট থেকে বের হয়ে মাঠে চলে গেছেন, একমাত্র রিয়ান ছাড়া। উনি চেয়ারে বসে হাত দুটো টেবিলে রেখে গম্ভীর মনোযোগ ফোন চালাচ্ছেন। এরূপ দৃশ্য দেখা মাত্রই ভ্রু কুঁচকে এলো আমার। ওনার কি আর কোনো কাজ নেই? মুখটাকে গম্ভীর করে সদা এই ফোন নিয়ে বসে থাকেন, এখনও বসে আছেন। ওনার কি খেয়াল নেই সবাই মাঠে চলে গেছি আমরা? বিরক্তি নিয়ে আমি এগিয়ে গেলাম ওনার দিকে। কিছু বলবো তখনই ওনার ভারী কণ্ঠ, হোয়াট, এখানে কি? বাইরে সবার কাছে যাও। ভ্রু আরও কুঁচকে গেল আমার। ওনার তাহলে খেয়াল আছে সবাই মাঠে চলে গেছে, তাহলে উনি যাচ্ছেন না কেন? জিজ্ঞাসু দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে বললাম, আপনি যাবেন না? বসে আছেন যে? উনি আর চোখে আমার দিকে তাকালেন। উঠে দাঁড়িয়ে একটু ঝুঁকে বাঁকা এসে বললেন, আমার যাওয়া না যাওয়া দিয়ে তোমার কি আসে তো? তুমি কি আমার সাথে একসাথে যেতে চাইছো? কেন? আমি হচকচিয়ে গেলাম, কি বলবো ঠিক বুঝতে পারছি না। খানিকক্ষণ আমতা আমতা করে বললাম, আশ্চর্য, আমি কেন আপনার সাথে যেতে চাইব? সবাই চলে গেলেও আপনাকে বসে থাকতে দেখে জিজ্ঞেস করেছি মাত্র, এতে এত জেরা করার কি আছে? তাই? বাঁকা হাসিটা যেন আরও তীব্র হলো তার। পকেটে ফোনটা রেখে আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন মাঠের কাছে। চাচুদের কাছে আসতেই ছেড়ে দিলেন হাত। ভাগ্যক্রমে ওনার হাত ধরাটা কেউ খেয়াল করেনি। সবাই যার যার মতো আনন্দ করতে ব্যস্ত। আমি একপাশে দাঁড়িয়ে ওদের আনন্দ দেখছি। রিয়ান কোথায় যেন চলে গেছেন। আশেপাশে চোখ বুলিয়ে ওনাকে খোঁজার চেষ্টা করলাম, পেয়ে গেলাম সাথে সাথে। উনি ফানুস বিক্রেতার কাছ থেকে একটা ফানুস নিয়ে এগিয়ে আসছেন আমার দিকে। কাছে আসতে মুচকি এসে বললেন, ফানুস উড়াবে?
মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম আমি। আমার খুশি আর উত্তেজনা দেখে উনি ভ্রু কুঁচকে আমার দিকে তাকালেন। কানের কাছে ঝুঁকে গম্ভীর কণ্ঠে বললেন, এত উত্তেজিত হচ্ছে কেন? মুখ টমেটোর মতো লাল হয়ে যাচ্ছে, একদম পুতুল পুতুল লাগছে। মরুভূমি, you are looking damn cute than I thought. লজ্জায় মাথা নিচু করে ফেললাম আমি। আর চোখে তাকিয়ে দেখলাম উনি বাঁকা হাসছেন। আমার দিকে ফানুস এগিয়ে দিতেই সেটার একদিক ধরলাম আমি, আর অন্য দিক ধরলেন উনি। দুজনে একসাথে উড়ালাম ফানুসটা। যখন ফানুসটা তরতর করে উড়ে যাচ্ছিল আকাশে, তখন মুখের হাসিটা তীব্র থেকে তীব্র হচ্ছিল আমার। আর সে বেহার মতো এক দৃষ্টিতে তাকিয়েছিলেন আমার দিকে। চোখ ফেরাচ্ছিলেন না মোটেও। চলবে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।